আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা Nobel laureate doctor Mohammad Yunus এবং আমরা কয়েকজন উপদেষ্টা বিমানবন্দরে উপস্থিত ছিলাম adviser in waiting হিসাবে। উনি আসার পর থেকে উনি ওনার প্রস্থানের সময় বিমানে প্রবেশ করা পর্যন্ত আমার কাছাকাছি থাকার সুযোগ হয়েছিল। ফলে প্রোগ্রেসটা কি হয়েছে আলোচনা সেটা খুব ভালোভাবে দেখেছি। আমাদের প্রথম এবং প্রধান যে প্রোগ্রেসটা হয়েছে আমাদের ministry related labour welfare related expatriate যে আপনার লেবার ওয়েলফেয়ার আছে, এখানে আপনারা জানেন যে ডক্টর আনোয়ার ইব্রাহিম ঘোষণা করেছেন যে 18,000 বাংলাদেশিকে ওনারা মালয়েশিয়াতে যাওয়ার সুযোগ দিচ্ছেন। আমাকে একটু এক্সপ্লেইন করতে দেন, এই 18,000 মানে নতুন চাকরি না, নতুন লোকদের নেওয়া হচ্ছে না। যেমন কালকের অ্যানাউন্সমেন্টের পর আমি দেখলাম অনেকে আমাকে লেখা শুরু করেছে যে 18,000 নতুন চাকরি দিচ্ছে, আমরা কি নিতে পারবো কিনা। এটা হচ্ছে সেই 18,000 ঠিক না, 17,000 প্লাস আনফর্চুনেট ওয়ার্কার, ওনাদের মানে সমস্ত কিছু ঠিক হয়ে গেছে, ওনাদের ভিসা হয়েছে, ওনারা কাজ করার সুযোগ পেয়েছেন, চুক্তি, কাজ করার চুক্তি টুক্তি সব কিছু হয়ে গেছে, ওনাদের ভিসা হয়ে গেছে, কিন্তু মালয়েশিয়ান গভর্নমেন্টের একটা কাট অফ ডেট ছিল 31 মে 2024-এর মধ্যে প্রবেশ করতে হবে। নানান ধরনের জটিলতার কারণে 17,000 প্লাস ওয়ার্কার ওনারা মালয়েশিয়াতে যেতে পারেন নাই। ওনাদের ওয়ার্ক পারমিট হয়েছে, কাজের চুক্তি হয়েছে, ভিসা হয়েছে, কিন্তু যেহেতু 31 মের মধ্যে যেতে পারেন নাই, এই জন্য ওনাদেরকে মালয়েশিয়া সরকার আর গ্রহণ করে নাই বা নতুন কাজে যোগ দেওয়ার কোনো সুযোগ তাদের ছিল না। তো এই আনফর্চুনেট আমাদের যে শ্রমিক ভাই বোনরা আছেন, ওনারা অনেক টাকা পে করেছিলেন যাওয়ার জন্য, ওনাদের কষ্ট এবং যন্ত্রণার কোনো তুলনা হয় না। আমরা মানে আমাদের স্যারকে প্রথমেই আমি বলেছিলাম, আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকেও রিকোয়েস্ট করেছিলাম, স্যার আপনি আমাদের মন্ত্রণালয়ের জন্য এটা একটু ওনাকে বলেন। তো কালকে যখন ওনারা এয়ারপোর্ট থেকে যখন ইন্টারকন্টিনেন্টাল হোটেলে আসছিলেন, তখন স্যার এবং আনোয়ার ইব্রাহিম সাহেব ওনারা ঘনিষ্ঠ বন্ধু, এই জন্য ওনারা একই গাড়িতে করে এসেছেন, যেটা আসলে একই করে গাড়িতে করে আসার কথা না, এটা ইন্ডিকেট করে ওনাদের কত ঘনিষ্ঠ সম্পর্ক। তারপর যখন ইন্টারকন্টিনেন্টাল হোটেলে আসলাম, আসার পর আমাদের দ্বিপাক্ষিক আলোচনা শুরু হওয়ার আগেই স্যার আমাকে বললো, তোমার যে ওইটা আমাকে বললো, তোমার যে 18,000-এর ব্যাপারটা, এটা কিন্তু আমি অলরেডি বলে ফেলেছি। তো আলোচনার সময় যখন আমি কিছু বলার সুযোগ পেলাম, তখন আমাদের মাননীয় যে মালয়েশিয়ান প্রধানমন্ত্রী আছে, উনি নিজের থেকেই বলল 18,000 শ্রমিকের ব্যাপারে উনি একটা প্রতিশ্রুতি দিল যে ওনাদেরকে মালয়েশিয়া যাওয়ার সুযোগ দেওয়া হবে। এখন একটা জিনিস মনে রাখবেন, প্রতিশ্রুতি মানেই কিন্তু নিশ্চিত না, ঠিক না? এখন এই কমিটমেন্টটা এসছে, আমরা মালয়েশিয়াতে আমাদের যে বাংলাদেশ হাই কমিশন আছে এটার মাধ্যমে এবং আমাদের মিনিস্ট্রির মাধ্যমে এই প্রতিশ্রুতিটাকে যত দ্রুত সম্ভব কার্যকর করার জন্য আমরা প্রচেষ্টা চালাবো। আজকে রাতেই ওনাদের সম্মানে একটা ডিনার আছে, সেখানে মালয়েশিয়া যে বাংলাদেশের রাষ্ট্রদূত আছেন ওনার সাথে আমি মিটিংয়ে বসবো, আমাদের লেবার সেক্রেটারি এবং অন্যান্য যারা কর্মকর্তা আছেন ওনারাও থাকবেন। আমরা একটা রোড ম্যাপ তৈরি করব কত তাড়াতাড়ি ওনাদেরকে পাঠানো যায়। এছাড়া